এই যে এখানটায় কতগুলো হুনু এসেছে আমি দেখলাম, খুব জ্বালাচ্ছে। নিচে ছিলাম তো ছাদে এসেছি। শানু আবার ওইখানে বিস্কুট নিয়ে এসেছে। কই শানু দেখি মুখখানা। এই যে শানু একটা কোটো নিয়ে এসছে, দিয়ে এদিক থেকে দিতে পারছে না, ও গেটটা লাগিয়ে দিয়েছে, দিয়ে সবাইকে খাওয়াচ্ছে। যে খা খা বেশি করে খা, আমাকে জ্বালাবি না তাহলেই হবে। আর এই যে এদিকে তুলসী গাছটা আমার ভেঙে ফেলেছে। খা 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 বেশি করে খা সবাই, তোকে শানু খাওয়াচ্ছে, খা। শানু খুল, কিছু বলবে না,
হ্যাঁ কিছু বলবে না, ক্ষমতা থাকলে বিস্কুট দিয়ে দেখাও তো।
নে তুই দে দে খাবে, দে এদিকে সরে আয়, তোকে দেখতে পাচ্ছি না আমি।
হ্যাঁ দেখতে পাচ্ছি না
এই যে শানু ভয়ে পালিয়ে গেছে কোটোটান,
এ ভাই,
বললেই না কিছু বলে না।
কিছু বলবে না, খা খা সব খাই, জ্বালাবি না কেউ, চুপচাপ নিবি।
যাও এদিকে, যাও এদিকে।
এই যে বলবে না, দে দে দে, কিছু কিছু বলবে না,
ভয় লাগছে। এই গাল টালগুলো কেটে দিও।
কিছু বলবে না। এই মারামারি করিস না।
তোর কটির দিকে থাকবে বুঝলি বাচ্চা।
ওইদিকে ওই বাচ্চাগুলো পাইনি।
আমি ঘর খুলে পাবো না,
রিনাদি
এই ঘরে মারবি দৌড়।
গাড়ি
আয় চুপ করে খা, পালা।
এই যে একটা সেই পাশ। এদিকে এদিকে ঘর মধ্যে না।
এই যে এখানটায় ওর ছেলেকে নিয়ে খাওয়াচ্ছে, খাচ্ছে। আর এখানটায় আছে দুটো, খা খা বেশি করে খা।
দিবা, তুমি দিবা? দাও
এই যে এখানটা একটু ফাঁকা আছে, দিতেছে।
এ না,
নাও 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 নাও। শানু এখানে সবাই কিন্তু চলে আসবে। সব তুলসী গাছ ফাছ সব ভেঙে ফেলেছে ওরা। এই যে আবার একটা টুকি মারছে, টুক টুক টুকি।
চলো হয়ে গেছে তোমাদের পেট ভিডিও কল করবো না।
এই যে এখানে কই টুকি মারছে, কোথায় গেল রে মালটা? এই যে এখানে বসে আছে। আর হ্যালো গাইস, টুকি টুক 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 থাকে।
চলো এই কথা বেঁচে রাখ।
যা যা তোরা মারামারি করগা। এই যে এখানে কতগুলো, এখানে তিনখানা আছে।
চলো রিনাদি দিয়ে তোমার বাবা লাগিয়ে দিয়ে চলে গেছে।